উপজেলার এগারোটি ইউনিয়ন থেকে মূল দল এবং সকল অঙ্গ সংগঠন এবং বীরগঞ্জ পৌর বিএনপি নয়টি ওয়ার্ড থেকে মূল দল এবং সকল অঙ্গ সংগঠন এবং এলাকাবাসী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আদাব। আমরা সুশৃঙ্খলভাবে একটি বৃহৎ র্যালি সম্পন্ন করলাম। বীরগঞ্জের ইতিহাসে এত বড় র্যালি আর কখনো হয়নি বলেই সবাই বলছে। আজ বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি অভিনন্দন জানাই সবাইকে, এলাকাবাসীকে, বীরগঞ্জ এবং কাহারোলবাসীকে। আগামী সংসদ নির্বাচনে বীরগঞ্জ এবং কাহারোলে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার মাত্র একমাত্র অধিকার আমার আছে। কারণ দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত দুই হাজার নয় সাল থেকে বিএনপিকে শক্তিশালী করার জন্য আমি আমার সর্বস্ব প্রয়োগ করেছি। বীরগঞ্জ উপজেলার এগারোটি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, এগারোটি ইউনিয়ন, বীরগঞ্জ উপজেলার নয়টি ওয়ার্ড, কাহারোল উপজেলার ছয়টি ইউনিয়ন এবং কাহারোল উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, বীরগঞ্জ পৌরের প্রেসিডেন্ট সেক্রেটারি, সমস্ত নেতৃবৃন্দ আমাকে সমর্থন দিয়েছে। কাজেই এখানে যদি কোনো বালফিল্লতা কেউ দেখায় সেটা অন্যায়, অযৌক্তিক। কাজেই আপনাদের সমর্থন আশা করি। বীরগঞ্জ কাহারোলে আগামীতে আমি যদি সংসদ নির্বাচনে সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারি ইনশাল্লাহ আমি হব। আর যদি আমি আপনাদের ভোটের মাধ্যমে সংসদ নির্বাচন, আমাদের প্রধান অতিথি জনাব আমাদের প্রাণপ্রিয় নেতা, বীরগঞ্জের কৃতি সন্তান, দিনাজপুর জেলা বিএনপির অন্যতম সহসভাপতি এবং প্রবীণ নেতা, ওনার মুখ থেকে আপনারা অলরেডি আমার ব্যাপারে শুনেছেন। আমি সেই ব্যাপারে আর বক্তব্য দিতে চাই না। আপনাদের শুধু একটি কথা বলতে চাই, যদি আগামীতে আমি আপনাদের সমর্থন নিয়ে এখানে এমপি হতে পারি, বীরগঞ্জে একটা সৎ শাসন ব্যবস্থা আমি চালু করব। কোন রকম দুর্নীতির ঊর্ধ্বে থেকে দুর্নীতির যে কালচার, যে সংস্কৃতি এখানে গড়ে উঠেছে গত ষোলো বছরে, তার মূলোৎপাটন করে এই বীরগঞ্জকে আমি কলঙ্ক মুক্ত করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের প্রতি শুভেচ্ছা, সালাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং আদাব। আজকে এই র্যালির এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা ফিরে যাবেন, কোন রকম বিশৃঙ্খলা যেন না হয়। আমরা শান্তিপূর্ণ বীরগঞ্জবাসী, আমরা কোন রকম বিশৃঙ্খলা করবো না, বিশৃঙ্খলা সহযোগিতা করবো না। আমরা শান্তিপূর্ণভাবে আজকে এই শেষ করেছি, আপনারা সেভাবে সবাই ফিরে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।